গত দুই মার্চ পবিত্র রমজানের প্রথম দিনে মানিকগঞ্জের আশেকে রাসুলদের উদ্যোগে মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের শুভ জন্মবার্ষিকী উদযাপিত হয়েছে। এ উপলক্ষে মানিকগঞ্জ জেলা শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন একটি অভিজাত রেস্টুরেন্টে মিলাদ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে শতাধিক আশেকে রাসুল ভাই ও বোনেরা অংশগ্রহণ করেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছোট শিশুদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে উৎসবমুখর।
খুশির দিন,
কুদরত খোদার জন্মদিন,
খোদার জন্মদিন, আজকে আজকে মোদের খুশির দিন, কুদরতে খোদার জন্মদিন।
কুদরত খোদার জন্মদিন, আজকে আমাদের খুশি।
অনুষ্ঠানে চল্লিশ পাউন্ডের একটি বিশাল কেক কেটে আল্লাহর এই অলির জন্মবার্ষিকীর আনন্দ উদযাপন করা হয়।